Now my skin is -31 proof.
কানাডাতে লাস্ট কদিন ধরে যে কি মারাত্মক ঠান্ডা চলছে সেই গল্প তো তোমরা শুনছই, ঠিক তেমনই আরও একটা ঠান্ডার দিনের গল্প নিয়ে আমি শ্রেয়সী Bong Essence in Canada আরেকটি নতুন ভ্লগে তোমাদের welcome জানাচ্ছি। আজকের টেম্পারেচার -31° সেলসিয়াস।
তো যেমনটা বললাম, আজকে -31 বাইরে, মানে এখনো পর্যন্ত ডিসেম্বরে এই বছরের আজকে হাইয়েস্ট টেম্পারেচার। শুধু ঠান্ডা নয়, এখানে কিন্তু শীতকালে ওয়েদার ভীষণ ড্রাই, মানে স্কিনের অবস্থা যে এই সময় শীতকালে যে আমাদের কি হয় সেটা একমাত্র আমরাই জানি। শুধু স্কিন নয়, খুব শীতকালে আমাদের নাক থেকে রক্ত বেরোয়, কারণ এখানে যে বাড়িগুলো থাকে আমাদের বাড়িগুলো সবগুলোই ইনসুলেটেড, মানে হিটার থাকে ভিতরে, সারাক্ষণ হিটার চালাতে হয়। বাইরে যদি এতটা বাজে টেম্পারেচার হয় -35, কখনো কখনো তো -50ও হয়ে যায়, এরকম টেম্পারেচারে বাড়িতে আপনি হিটার ছাড়া কোনোভাবেই থাকতে পারবেন না। তো এই 24 ঘন্টা হিটারে থাকার ফলে আমাদের মানে ইন্টারনাল যত ময়েশ্চার আছে শরীরের সমস্ত কিন্তু ড্রাই হতে থাকে। তাই আমাদেরকে সবসময় বেশি করে জল খাওয়া, তারপরে স্কিনটাকে সবসময় ময়েশ্চারাইজ রাখা, এই সমস্ত গুলো মেনটেন করতে হয়। আর বিশ্বাস করুন, এখানে এইরকম ঠান্ডায় স্কিনের জন্য একমাত্র আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে আমাদের দেশি বোরোলিন। এটা ছাড়া কিন্তু আমি এখানে চলতেই পারবো না, কারণ আমি অনেক মানে ময়েশ্চারাইজার, অনেক ক্রিম ইউজ করে দেখেছি, নাথিং ওয়ার্কস। নাক থেকে রক্ত পড়াটা তো এখানে ভীষণই কমন একটা প্রবলেম, এটা অনেকেরই হয়। আমি মনে করি এখানে যারা থাকে তারা সবাই হয়তো জানেও সেটা। বাট এই ঠান্ডাতেও আমি বাইরে যাব। আমি এখন একটুখানি মুখটাকে ময়েশ্চারাইজ করব। যেমন বললাম, এটা বোরোলিন, আমি এখানে বোরোলিন কিনতে পাওয়া যায়, কিন্তু ইন্ডিয়ান স্টোরগুলোতে সব জায়গাতেই বোরোলিন পাওয়া যায়।
আজকে বাইরে যাওয়ার একটা বিশেষ কারণ আছে। আজকে আমি তোমাদের সঙ্গে একটা ফান এক্সপেরিমেন্ট শেয়ার করব। এই এক্সপেরিমেন্টটা কিন্তু এতটা লো টেম্পারেচার ছাড়া হয় না, তাই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
তো স্কিনে বোরোলিন লাগিয়ে নিয়েছি। Now my skin is -31 proof.
চলো, স্কিনকে তো রেডি করা হয়ে গেছে, এবার নিজে রেডি হওয়ার পালা। প্রথমেই থার্মাল, তার উপরে দুটো ডাবল সোয়েটার আর লাস্ট অফ অল এই -40 প্রুফ জ্যাকেটটা। এই এতগুলো লেয়ার পরে নিলে তুমি মোটামুটি -31 ডিগ্রির সঙ্গে লড়াই করার জন্য রেডি। মাঝে মাঝে মনে হয় যেন বাইরে যাওয়ার জন্য না, যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি। কিন্তু বাইরে যাওয়ার আগে তোমাদের আরেকটা জিনিস দেখাই। আমি এই বছর সামারে বেশ কিছু ইনডোর প্লান্টস কিনেছিলাম, সেইগুলোর এই ঠান্ডায় কি অবস্থা হয়েছে চলো দেখে নিই। এই দেখো, -31, -35 ডিগ্রি টেম্পারেচারে আমার সমস্ত ইনডোর প্লান্টসগুলো আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। আসলে 24 ঘন্টা হিটার চলার ফলে ঘরের ভেতরের আর্দ্রতাটা এতটাই কমে যায় যে গাছগুলো এইভাবে শুকিয়ে যাচ্ছে। কিছু কিছু গাছ তো দেখো মরেই গেছে। খুব শখ করে সামারে একটা একটা করে পছন্দ করে গাছগুলো নিয়ে এসেছিলাম, কিন্তু এই ভয়ঙ্কর টেম্পারেচারে কোনোভাবেই গাছগুলোকে আর বাঁচানো যাবে বলে মনে হচ্ছে না।
Neck warmer.
মানে এই যে গলার এই পোর্শনটা অনেক সময় ফাঁকা থাকে, টুপিটা পুরো গলা অবধি আসে না, তো যাতে গলাটাও ঢাকা থাকে, প্লাস এটা দিয়ে আপনি মুখের এই পোর্শন পর্যন্ত পুরো ঢেকে ফেলতে পারবেন। অ্যান্ড লাস্ট অফ অল টুপি, এইটা দিয়ে আমি আমার মুখ আর কান এটা পুরো কভার করে নেব।
চলো -31-এ একটা সুন্দর এক্সপেরিমেন্ট তোমাদেরকে আজকে দেখাই।
তো আমার হাতে রয়েছে ফুটন্ত গরম জল। এই গরম জলটা আমি ওপরে ছুড়বো আর এই -31 ডিগ্রি টেম্পারেচারে পুরো জলটা ধোয়া হয়ে উবে যাবে, আর যেটুকু জল নিচে পড়বে সেটা পুরো সঙ্গে সঙ্গে বরফ হয়ে যাবে। হ্যাঁ, তো স্টার্ট করছি। পুরো বরফ হয়ে গেছে নিচে, বাবা, সঙ্গে সঙ্গে বরফ হয়ে যাচ্ছে।
মানে বুঝতে পারা যাচ্ছে ঠান্ডার পরিমাণটা ঠিক কতটা। -31 ডিগ্রি টেম্পারেচারে ফুটন্ত গরম জল জমে বরফ হয়ে যাচ্ছে। এই এক্সপেরিমেন্টটা -30-র ওপরে টেম্পারেচার গেলে তবেই সাকসেসফুল হয়। এটা যখন প্রথম আমার এক অফিস কলিগ আমাকে বলেছিল তখন কিন্তু আমি একেবারেই বিশ্বাস করিনি, কিন্তু তারপরে নিজে ট্রাই করে বুঝলাম, বাহ দারুণ তো।
এইটা হচ্ছে আমাদের টেম্পারেচার কন্ট্রোল আর এটা হচ্ছে হিউমিডিটি কন্ট্রোল। সো দুটোই আমাদের এখানে খুব কমন, এই দুটো সব বাড়িতেই মোটামুটি থাকে।
তো যেমনটা বলছিলাম, শীতকালে আর কি এখানে এতটাই ওয়েদার ড্রাই হয়ে যায়, তার জন্য প্রত্যেকটা বাড়িতেই এই হিউমিডিটি কন্ট্রোলটা থাকে। এইটা বাড়ির ন্যাচারাল হিউমিডিটিটাকে বজায় রাখার চেষ্টা করে। আর এটা হচ্ছে সেন্ট্রালাইজড এয়ার কন্ডিশনার, যেটা গরমকালে ঘরটাকে ঠান্ডা করতে সাহায্য করে আর শীতকালে ঘরটাকে গরম রাখতে সাহায্য করে, যাতে বাইরে যতই ঠান্ডা হোক না কেন ঘরের ভেতরে যাতে সেটা একেবারেই অনুভব না করা যায়। তো যাই হোক, ডোরিনকে পিক আপ করতে বাইরে বেরিয়েছিলাম আর দেখলাম আজকে রাস্তাঘাটটা এত সুন্দর হয়ে রয়েছে। আসলে গতকাল বা পরশু নাগাদ যে স্নোফল হয়েছিল সেই স্নোগুলো গাছের প্রত্যেকটা ডালে ডালে পাতায় পাতায় এমনভাবে আটকে রয়েছে, গাছগুলোকে অপূর্ব সুন্দর দেখতে লাগছে। আসলে এত লো টেম্পারেচারে বরফগুলো তো গলে যেতে পারছে না, তাই চারিদিকটা একদম বরফে ঢেকে সাদা হয়ে রয়েছে। যতই যাই হোক, কানাডাতে 7 বছর থাকার পরেও স্নোফল কিন্তু আমার এখনও প্রথম দিনের মতোই ভালো লাগে। তো যাই হোক, ব্লগটা আজকে তাহলে এখানেই শেষ করছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করো আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, দেখা হবে খুব শিগগিরই আবার পরের একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।